নমস্কার, @Ranajit-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আসন্ন নির্বাচন নিয়ে এই প্রতিবেদন। আপনারা জানেন যে এই বছরের শেষের দিকে বিহার বিধানসভার নির্বাচন এবং এই নির্বাচনকে পাখির চোখ করেছে একদিকে যেমন কংগ্রেস, অন্যদিকে বিজেপি। কারণ জাতীয় রাজনীতিতে মানে কেন্দ্রে আবার 2029-এ কে মসনদে বসবে সেটা নির্ধারিত হবে। তার আগে যে যে রাজ্যে নির্বাচনগুলো আছে সেই সমস্ত রাজ্যে কংগ্রেস এবং বিজেপি কীরকম ফল করছে, রাহুল গান্ধী কীভাবে গুটি সাজাবে এবং প্রধানমন্ত্রী কিভাবে তার আগামী রূপরেখা তৈরি করবে। কারণ শেষ 2024-এর লোকসভা নির্বাচনে কিন্তু আশানুরূপ ফল হয়নি বিজেপির। শেষ বিধানসভা 2020-তে অনুষ্ঠিত হয়েছিল বিহারে এবং সেখানে ইন্ডিয়া জোট সর্বসাকুল্যে পেয়েছিল 111। এবারে মহাগঠবন্ধন তারা যে তৈরি করেছে আমি সে বিষয়ে আসব। এবং এনডিএ জোট যেখানে তারা সর্বসাকুল্যে পেয়েছিল 131, যার মধ্যে বিজেপি সিংহভাগ আসন পেয়েছিল 80টি এবং জেডি জনতা দল ইউনাইটেড তারা পেয়েছিল 45টি এবং হামরো পার্টি পেয়েছিল 4টে এবং ইন্ডিপেন্ডেন্ট 2টো। এদের এই সব মিলিয়ে 131টি। অন্যদিকে ইন্ডিয়া জোটে আরজেডি 77টি আসন পেয়েছিল, কংগ্রেস পেয়েছিল 19টি আসন, 70টি আসনে মোকাবেলা করেছিল এবং সিপিআইএমএল, সিপিআইএম, সিপিআই সবাই মিলে পেয়েছিল মোট 15টি আসন। তো এই অবস্থায় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, যেখানে বিভিন্ন সংস্থা থেকে যে ওপিনিয়ন পোল বা যে সমীক্ষা সেটা আমাদের সামনে এসেছে, সেগুলো আপনাদের সামনে একটু তুলে ধরি। এসএন নিউজ তাদের বিহারেরই এটি একটি সংস্থা, তারা এনডিএকে দিচ্ছে আগামী নির্বাচন মানে এই বছরে অক্টোবর নভেম্বরে অনুষ্ঠিত হতে চলেছে এবং এসআইআর নিয়ে আপনারা জানেন সেখানে ঝাড়াই পোছাই চলছে। এনডিএকে দিচ্ছে 140টা মহাগঠবন্ধন, মানে ইন্ডিয়া জোটে আছে কংগ্রেস এবং এখানে আরজেডি এবং বামেরা, এদেরকে সর্বসাকুল্যে দেওয়া হচ্ছে 88টা। এবং জনসুরাজ পার্টি যেটা হচ্ছে গিয়ে নতুন গঠন করেছেন এই পিকে প্রশান্ত কিশোর, তারা পাচ্ছে 15টা এবং অন্যান্য এখানে কোনো আসন পাচ্ছে না। এরপরে ভিসার যে সংস্থা, বিহারেরই সংস্থা, তারা এনডিএকে দিচ্ছে 101টা এবং মহাগঠবন্ধনকে দিচ্ছে 123টা এবং জনসুরাজ পার্টিকে দিচ্ছে 7টা, অন্যান্য 12টা। নিউজ ওয়ানের যে তারা ওপিনিয়ন পোল তৈরি করেছে সেটাতে এনডিএ পাচ্ছে 107 থেকে 111টা, 110 থেকে 120টা পাচ্ছে মহাগঠবন্ধন এবং জনসুরাজ পার্টি পাচ্ছে 15 থেকে 20টা এবং অন্যান্য তারা 11 থেকে 16টা পাচ্ছে। @GK ওয়ালে তারা দিচ্ছে এনডিএকে 145টা, অন্যদিকে মহাগঠবন্ধনকে দিচ্ছে 98টা।
ক্রিক ইনফো তারা দিচ্ছে এনডিএকে 116টা এবং মহাগঠবন্ধনকে দিচ্ছে 105টা, জনসুরাজ পার্টিকে 10টা এবং অন্যান্য 10 থেকে 15টা। এবং জেভিসি টাইমস নাও এদের যে সমীক্ষা, তাতে দেখা যাচ্ছে 136টি পাচ্ছে এনডিএ এবং মহাগঠবন্ধন পাচ্ছে 75টি, যেখানে বিজেপি 81 এবং জনতা দল ইউনাইটেড তারা পাচ্ছে 31। বামেদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে গত নির্বাচনে মানে 2020-র নির্বাচনে বামেরা যেখানে মোটামুটি 16টির মতো আসন পেয়েছিল, এই নির্বাচনেও কিন্তু সেই ধারা অব্যাহত থাকছে। কিন্তু আসন বিন্যাসের ক্ষেত্রে যেটা একটু সমস্যা আছে, বামেরা যতগুলো আসন চেয়েছে ততগুলো আসন দিতে রাজি নয় তেজস্বী যাদব। অন্যদিকে কংগ্রেস, আমি এ নিয়ে পরে আপনাদের কাছে প্রতিবেদন পেশ করব, তারা 70টি আসনে গত বছর মানে গত ইলেকশনে লড়াই করেছিল, এবার তাদের 66টা দিতে রাজি হয়েছে তেজস্বী যাদব। এবং আরজেডি সর্বসাকুল্যে লড়াই করছে 144। এ নিয়ে আমি বিস্তারিত প্রতিবেদন পরবর্তী সময় আসব। তো এই হচ্ছে গিয়ে যে বিহার বিধানসভার সমীক্ষা, তাতে দেখা যাচ্ছে একটা জিনিস যেটা, যে কমপ্লিট মেজরিটি পাওয়ার ক্ষেত্রে এই জায়গাটায় কিন্তু এবারে সমস্যা যথেষ্ট আছে গতবারের মতোই। 243টি আসন বিশিষ্ট বিহার বিধানসভায় 122টি আসন পেলে তারা সরকার গড়বে। এবার সেখানে খুব বিরাট কিছু মিরাকল রেজাল্ট হওয়ার দিকে নেই ত্রিশঙ্কু, কিন্তু বেশ কিছু সংস্থা বলছে ত্রিশঙ্কু হবে এবং এখানে জনসুরাজ পার্টির কিন্তু একটা বিরাট ভূমিকা রয়েছে। যে সমীক্ষা উঠে আসছে তাতে বোঝা যাচ্ছে বিভিন্ন কেন্দ্রে এই জনসুরাজ পার্টি কিন্তু ভোট কাটবে, কাদের ভোটটা কাটবে সে বিষয়ে এখন চর্চা চলছে। এক পক্ষ বলছে প্রতিষ্ঠান বিরোধী হাওয়া, এবং সেটা যদি সঠিক হয় তাহলে জনতা দল ইউনাইটেড এবং বিজেপির ভোট কাটার সম্ভাবনাই বেশি, এবং সেটা যদি কাটে তাহলে যে সমস্ত সংস্থা বিজেপিকে এগিয়ে রাখছে এবং জনতা দল ইউনাইটেডকে মানে এনডিএকে এগিয়ে রাখছে, সেখানে কিন্তু মুখ থুবড়ে পড়বে। এটা একটা বিরাট চর্চার বিষয়, কাদের ভোট জনসুরাজ পার্টি বা পিকের দল কাটতে চলেছে। আমাদের নজর থাকবে, আমরা আপনাদের আপডেট দিতে থাকবো, আপনাদের নজর থাকুক আমাদের চ্যানেলে। ধন্যবাদ।